বিয়েবাড়ির খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়লেন প্রায় 50 জন। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 1 নম্বর ব্লকের মেনকাপুর এলাকার ঘটনা। অসুস্থদের ভর্তি করা হলো হাসপাতালে। জানা গেছে, দাঁতন 1 নম্বর ব্লকের মেনকাপুর এলাকায় বাদল মাইতির ছেলে আনন্দ মাইতির বিয়ের পর ছিল বৌভাতের আয়োজন। সেই খাবার খেয়ে প্রায় 50 জন অসুস্থ হয়ে পড়েন। তাদের দাঁতন গ্রামীণ হাসপাতাল, এগরা সুপার স্পেশালিটি হাসপাতাল ও স্থানীয়ভাবে অন্যত্র চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। এদিন দাঁতন গ্রামীণ হাসপাতালে অসুস্থ অনেককেই ভর্তি করতে হয়। সন্ধ্যা থেকেই চলে হাসপাতালে ভর্তির হিড়িক। স্থানীয়রা জানাচ্ছেন, বিয়েবাড়ির খাবারে কোনোভাবে বিষক্রিয়ায় এমন ঘটনা ঘটেছে। বিয়েবাড়ির খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ার ঘটনায় শোরগোল পড়েছে এলাকায়। অসুস্থতা দেখতে হাসপাতালে যান দাঁতনের বিধায়ক।
একটা ভোজবাড়ি খেতে গেছিলো সবাই, নিমন্ত্রণ যেমন গ্রামে হয় আর কি। খেতে যাওয়ার পরেই খাওয়ার পরে রিয়াকশান হয়েছে, কোনো ফুড পয়জন হয়ে গেছে আর কি। হয়ে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে আমরা খবর পাই।
দাদা দাদা বলো।
খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ওরা স্থানীয় একটা স্কুল ঘরে সবাইকে নিয়ে এসেছিলো।
হ্যাঁ, বাইট করছি বিধায়কের বিধায়ক।
আমি এখানে হ্যাঁ দিয়ে এখন কেমন আছে? ঘুমাচ্ছে নাকি?